পাথর বিলেজ এলাকার মহিন চৌধুরী পাড়ার নরেশ নোয়াতিয়ার বাড়িতে বিশাল পুলিশ অভিযান চালায় রাত দেড়টার পর রাত তিনটে অবধি তল্লাশি চালিয়ে তার বসতঘর থেকে মজুর টাকা প্লাস্টিকের দুই ড্রাম ভর্তি শুকনো গাঁজা এবং তিন বস্তা সহ কুল আটচল্লিশ কেজি পাঁচশো গ্রাম গাঁজা উদ্ধার করা হয় নেশা মুক্ত ত্রিপুরা গঠন সারা রাজ্যে পুলিশের ভূমিকা নিয়ে বিতর্ক থাকলেও শিবাই জলার অন্তর্গত সোনামুরা মহকুমার যাত্রাপুর থানা পুলিশের ভূমিকা অনেকটাই ব্যতিক্রম প্রায় কিছুদিন পরপরই নিশা সামগ্রী সহ মালিক পক্ষকে জালে তুলতে সক্ষম হয় পুলিশ চোদ্দ জুন শুক্রবার নিশি রাত গোপন খবরের ভিত্তিতে নেশা অভিযানে যথেষ্ট সাফল্য এসেছে পনেরো জুন সকালবেলায় যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ জানান গোপন খবরের ভিত্তিতে মনাই পাথর ভিলেজ এলাকার মহিন চৌধুরীপাড়ার নরেশ নোয়াতিয়ার বাড়িতে বিশাল পুলিশ অভিযান চালায় রাত দিকটার পর রাত তিনটে অবধি তলাশি চালিয়ে তার বসত ঘর থেকে মোজত টাকা প্লাস্টিকের দুই ড্রাম ভর্তি শুকনো গাঁজা এবং তিন বস্তা সহ সর্বাশ্বকুল্য আটচল্লিশ কেজি পাঁচশো গ্রাম গাঁজা উদ্ধার করা হয় উদ্ধার করা গাঁজাগুলি সব বাড়ির মালিক নরেশ নোয়াতিয়াকে একেবারে নিশি রাতে থানায় নিয়ে আসে ওসি জানান তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা রেজিস্টার ভুক্ত করে তাকে শোনাও ঘোষণা আজকে সুপুর্দ করা হবে ওসি সুব্রত বাবু জানান অভিযানের নেতৃত্ব তিনি নিজেই ছিলেন সঙ্গে ছিলেন পুলিশ ইন্সপেক্টর অরূপ দেববর্মা থানায় দায়িত্বপ্রাপ্ত টিএসআর জোয়ার সহ অন্যান্য পুলিশ স্টাফরা তিনি আরও জানিয়েছেন আরক্ষা দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশকে মান্যতা দিয়ে এই অভিযান ভবিষ্যতেও খবর পেলে এই জাতীয় অভিযান অব্যাহত থাকবে আমাদের কাছে একটা গোপন সূত্রে খবর আসে মনাইপাথর বনচুত্রিপাড়াতে ব্যক্তির বাড়ি ঠিক আছে এই ওনার বাড়িতে গাঁজা মজুদ আছে কি নাম অনেক অনেক হলে নরেশ নোয়া দেয়া তো খবরের ভিত্তের সাথে সাথে আমি আমার অথরিটিকে ইনফর্ম করেছি অথরিটি পারমিশন নিয়ে আমি ইন্সপেক্টর অরূপ দেব থানার স্টাফ এবং টিএসআর স্টাফ তাদেরকে নিয়ে আমরা নাইন টিএসআর স্টাফ ওদেরকে নিয়ে রাত্র অনেক দেড়টার সময় আমরা বেরিয়ে করেছি কমেন স্টাফও আমাদের সাথে ছিল তো অ্যাকর্ডিংলি এটা অনেক মানে কথা অনেক ভিতরে পাহাড়ের মধ্যে সিঙ্গেল একটা বাড়ি হ্যাঁ তো ওই বাড়িতে আমরা কটন করেছি বাড়ি সার্চ করেছি বাড়ি সার্চ করে তার বাড়ির মধ্যে গাজা মজুত আছে তো ড্রাম আছে আর কিছু ছোটো বস্তা সেক্স ছিল তো ওইগুলি আমরা সিজার করেছি এখানে ওজন করেছি এগুলি আটচল্লিশ পয়েন্ট ফাইভ হ্যাঁ এক কিলো ড্রাই গাঞ্জা ছিল তো অ্যাকর্ডিংলি যে বাড়ির যা পজিশন আমরা পেয়েছি অর্থাৎ নরেশ নতে ওকে আমরা অ্যারেস্ট করেছি অ্যারেস্ট করে থানায় এসেছি আজকে তাকে কোর্টে ফোর করবো আমরা নিজস্ব প্রতিনিধি রিপোর্ট এশিয়ান টাইম